তো আমরা কিন্তু এটা এখনো অবধি জানি যে শাকিব খানের দরদ এটা কিন্তু প্যান ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে এবং প্যান ইন্ডিয়াতে মুক্তি যদি পায় তাহলে সেক্ষেত্রে প্যান ইন্ডিয়ার ট্রেলারটা কোথায়? অর্থাৎ আমরা কিন্তু বেসিক্যালি যেটা কথা বলছি সেটা হচ্ছে কি হিন্দি ভার্সনের ট্রেলারটা কিন্তু কোথায়? এবং আরও একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা হবে এবং সেটা হচ্ছে কি ড্যান্স নাম্বার এবং স্যাড সং এইগুলো কবে আসছে। তো হ্যালো গাইজ, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত দুটো ইন্টারেস্টিং বিষয় যেগুলো আমার মাথায় কিন্তু সন্ধ্যে থেকেই কিন্তু মোটামুটি ঘুরছে। তো আমার মনে হলো যে একটুখানি এই বিষয়টাকে নিয়ে আলোচনা করা যাক। সো প্রথমে আমি যদি আসি একটা বিষয়কে নিয়ে, সেটা হচ্ছে গিয়ে শাকিব খানের দরদ কিন্তু প্যান ইন্ডিয়া কিন্তু মুক্তি পাচ্ছে এবং প্যান ইন্ডিয়া মুক্তি পেতে গেলে অ্যাটলিস্ট আমি তামিল, তেলেগু, মালায়ালাম এগুলো যে ভাষায় মুক্তি পাওয়ার কথা ছিল সেগুলো তো হয়তো বা মেবি মুক্তি পাচ্ছে না, বাট হিন্দিতে তো অ্যাটলিস্ট মুক্তি পাবে, যেহেতু হিন্দিতে গানটা এসছে। তো সেক্ষেত্রে আমার বক্তব্যটা এইটা যে প্যান ইন্ডিয়া ট্রেলার, আমরা যাকে বলি যে হিন্দি ট্রেলার, সেইটা এক্স্যাক্টলি কোথায়, সেইটা কি আদৌ আসছে নাকি এমনি এমনি এটাকে হিন্দি ভাষায় মুক্তি দিয়ে দেওয়া হবে? এটা সব থেকে আমার কিন্তু এখন বড় প্রশ্ন বা বড় কোয়েশ্চেন্স আমার মধ্যে কিন্তু অ্যারাইজ করছে যে যদি প্যান ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু সেই লেভেলে সেই হিন্দি ট্রেলারটাকেও কিন্তু ড্রপ করতে হবে, না হলে কিন্তু এটা অতটাও হয়তো রেসপন্স পাবে না। হয়তো বাংলাদেশে ব্যাপক চলবে এবং কলকাতায় আমাদের টুকটাক চললেও কিন্তু চলতে পারে, বাট প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল হতে গেলে কিন্তু হিন্দি ট্রেলারটাকে কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু কতটা সাকসেসফুল হবো আমার অনেকটা কিন্তু প্রশ্ন রয়েছে। দ্বিতীয়ত ড্যান্স নাম্বারটা তাহলে কবে আসছে বা স্যাড সংটা তাহলে কবে আসছে? তো এটা আমরা বেসিক্যালি প্রত্যেকেই কিন্তু জানি যে অলরেডি কিন্তু রোমান্টিক সংটা কিন্তু এসে গেছে এবং ট্রেলারের মধ্যে আমরা কিন্তু একটা ড্যান্স নাম্বার কিন্তু দেখতে পাচ্ছি। তো সেই পার্টিকুলার ড্যান্স নাম্বারটা কি হচ্ছে গিয়ে সিনেমা রিলিজের আগে আসবে নাকি আমরা ডিরেক্টলি সিনেমার পর্দায় দেখবো? এটা সব থেকে আমার বড় কিন্তু প্রশ্ন। জানি না কি হবে এক্স্যাক্টলি, বাট আমি চাইবো এটা কে যদি হচ্ছে গিয়ে আমাদের আগে রিলিজ করে দেওয়া হয় তাহলে প্রচণ্ড কিন্তু ভালো হবে, তার কারণ আরও হচ্ছে মানে হাইপটা কিন্তু বাড়বে এবং স্যাড সংটা মেবি হয়তো রিলিজ হবে না।
হয়তো এটাকে বড় পর্দার চমক হিসেবে কিন্তু রাখা হয়েছে এই পার্টিকুলার স্যাড সংটাকে, যার টিজার, যার একটা ছোট্ট ঝলক কিন্তু মোটামুটি ভাইরাল হয়ে গেছিল। জানি না কি হবে, বাট আমার মনে হয় অ্যাটলিস্ট হিন্দি ট্রেলারটাকে কিন্তু ড্রপ করা উচিত খুব জলদি। তো দেখা যাক হিন্দি ট্রেলার বা প্যান ইন্ডিয়া ট্রেলারকে ড্রপ করা হয় কিনা। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।